Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দক্ষিণ কনজুরী জামে মসজিদ পরিচালনা কমিটি ও মহল্লা কমিটির উদ্যোগে ইফতার মাহফিল ও কে এম ফ্রি কোচিং সেন্টারের উদ্যোগে গরিব দুস্থ অসচ্ছল ছাত্রছাত্রীদের মাঝে গাইড বই বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কনজুরী জামে মসজিদ মাদ্রাসা পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা ও কে এম ফ্রি কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা ইসমাইল হুসাইন আঙ্কুর। ওয়ার্ড যুবদলের সভাপতি নুরুল আবসার সওদাগরের পরিচালনায় এতে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মসজিদের খতিব মহোদয়, পাড়ার মরহুম মুরব্বী, পাড়ার বিদেশে অবস্থান করা প্রবাসী, মসজিদ মাদ্রাসায় দান করা শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া করেন। প্রধান অতিথি ইসমাইল হুসাইন বলেন, আমরা যদি সকলেই সকলের অবস্থান থেকে এলাকার গরিব দুঃখী এতিম ছেলেমেয়েদের পড়াশোনা, তাদের জীবন মান উন্নয়নের সাহায্যের হাত প্রসারিত করি, তাহলে দেশ সমাজ উন্নয়নের দিকে এগিয়ে যাবে। তিনি আরও বলেন, আজকের সমাজে নানা অসঙ্গতির মধ্যেও কিছু চমৎকার উদাহরণ আমাদের আশাবাদী করে তোলে। একদিকে যেখানে ধনী দরিদ্রের বৈষম্য বাড়ছে, সেখানে সমাজের প্রতিটি মানুষকে মানবিকতার পথে এগিয়ে আসা জরুরি। সমাজের অসহায় ও দুস্থ মানুষের প্রতি সাহায্যের হাত বাড়ানো শুধু তাদের জীবনযাত্রাকে সহজ করে তোলে না, বরং আমাদের নিজেদেরও মানবিকতাকেও গভীরভাবে জাগ্রত করে। আমরা যখন দানের কথা বলি, তখন সেটা শুধুমাত্র অর্থনৈতিক দান নয়, এটি হতে পারে সময়, মনোযোগ অথবা পরামর্শের দানও। আমাদের সমাজে অনেকেই রয়েছেন যারা শারীরিক, মানসিক কিংবা আর্থিক দিক থেকে অসহায়। তাদের পাশে দাঁড়িয়ে তাদের জীবনকে একটি নতুন আলোয় পথ দেখানো আমাদের দায়িত্ব। সমাজের অনেকেই দিন রাত কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করেন, তবুও তাদের জীবন কষ্টের। একটি ছোট দান তাদের জীবনকে একটু স্বাচ্ছন্দ্যময় করতে পারে। এটা তাদের শুধু আর্থিক সাহায্যই নয়, বরং মনোবল বাড়ায়, আত্মবিশ্বাস যোগায়। যখন সমাজের অভাবী মানুষদের পাশে দাঁড়ানো হয়, তখন সমাজে সমতা প্রতিষ্ঠিত হয়। সমান সুযোগের জন্য যেটা অত্যন্ত জরুরি, তা কেবল অর্থের দানই নয়, সাহায্যের হাত বাড়ানোর মাধ্যমেও হতে পারে।
সালাওয়াতুল্লাহ আলাইকা আরশকা কাবা মদিনা ফরশকা কাবা মদিনা কাবা কাবা মদিনা জান্নাতুল মাওয়া মদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল।
या हबीब
এই মানুষ পিছে পার করে, পিছে জায়গা আছে, প্রচুর জায়গা আছে পিছে, পিছে পার করে দিতে মানুষ একদিন বলবো।
ये सलामी आप जाना हो कबूल मदीने की चाँद, हजारों सलाम मदीने की चाँद, लाखों सलाम मदीने की चाँद, करोड़ों सलाम मदीने की चाँद। बेहद सलाम बलगल।